এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 11 অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অনুশীলনী 11.1-এর 8-এর গ নাম্বার প্রশ্নটা আমাদের বাকি ছিল। বলছিলাম যে একসাথে যদি আমরা তিনটা প্রশ্ন একসাথে সমাধান করি তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হবে, সেই জন্য আমরা প্রথম 8 নাম্বারের প্রথম পর্বের মধ্যে ক আর খ নাম্বার প্রশ্ন সমাধান করলাম, আর আজকে আমরা 8-এর গ নাম্বারটা সমাধান করব, তাহলে 8-এর অঙ্ক সবগুলো শেষ হবে। তো দেখো বলছে সমাধান করো 81 into 1 minus x divided by 1 plus x whole cube equal to 1 plus x by 1 minus x। অর্থাৎ আমরা এটাকে এমনভাবে সমাধান করব যেন x এর মানটা চলে আসে। তো দেখো আমরা দেওয়া আছে, আমরা এই যে রাশিটা দেওয়া ছিল বা আমাদের যে সমাধান করতে হবে এটা আমি লিখলাম, লিখার পরে আমরা এখন সমাধান করে দিব। তো দিব বা, তো লক্ষ্য রাখো এখানে 80 ইন্টু আমাদের 1 minus x by 1 plus x whole cube সমান 1 plus x by 1 minus x। তো এটা আমরা কিভাবে সমাধান করতে পারি? তো একটা জিনিস যদি তোমরা খেয়াল করো যে 81-র সাথে কিন্তু এই ব্র্যাকেটটা কিন্তু গুণ হিসাবে আছে। তো ব্র্যাকেটটা যেহেতু এখানে গুণ হিসাবে আছে, একটু মাথাটা খেলাইও যে এই পাশে যেহেতু গুণ আছে, দেখো 1 মাইনাস এক্স নিচে আছে 1 মাইনাস এক্স, আর এখানে হরে আছে 1 প্লাস এক্স, উপরে আছে 1 প্লাস এক্স, মানে প্রায় মিলে মিলে কিন্তু আমি যদি এটা ওই পাশে পাঠাই দিই, দেখো 81-র সাথে কিন্তু এটা গুণ হিসাবে আছে, যদি আমি ওই পাশে পাঠাই তাহলে কি হবে, বাঘ হবে, মানে এটা নিচে বাঘ হিসাবে এটা চলে যাবে। তো এইটা যে এইটা নিচে বাঘ হিসাবে চলে যাবে, তো এই বাঘটাকে আবার ভাঙতে হবে, এইটা যেভাবে আছে সেম ভাবে লিখতে হয়, বাঘের জন্য দিতে হয় গুণ, আর এইটা যে আমি নিচে লিখবো এইটা আমাদের বিপরীত হবে, মানে লবটা যাবে হরে, হরটা যাবে লবে, মানে 1 প্লাস এক্সটা যাবে উপরে আর 1 মাইনাস এক্সটা চলে যাবে নিচে। তখন কিন্তু দেখো এইটার সাথে এই রাশিটা কিন্তু আমাদের হুবহু মিলে যায়। যদি আমরা মিলে যায় তাহলে কিন্তু আমরা পাওয়ার আকারে লিখতে পারি আর অঙ্কটা সমাধান করতে সুবিধা হবে। তো দেখো আমি 81-র জায়গায় 81 রেখে দিলাম সমান, আর এখানে যা আছে প্রথমত কি আছে 1 plus x by 1 minus x। কি বলছিলাম, এইটা আছে গুণ, এই পাশে আনলে বাঘ হবে, বাঘ হলে এইটা নিচে যাবে। তো নিচে লেখা একটা লাইন আমাদের বাড়ানোর দরকার নাই, আমরা জানি নিচে যদি আমরা লিখি তাহলে একটা লিখে গুণ দিয়ে আর একটা বিপরীত লিখতে হয়। আমরা কি যে কাজটি করব, এখনই গুণ দিয়ে বিপরীত করে দিব, একটা লাইন কমাই লিখবো। তাহলে 1 মাইনাস এক্স ছিল উপরে, এই 1 মাইনাস এক্সটা চলে যাবে কি নিচে, আর 1 প্লাস এক্স ছিল হরে, এইটা চলে যাবে কি লবে, এবং উপরে পাওয়ার কত আছে কিউব। ওকে, এখন একটা জিনিস যদি তোমরা ভালোভাবে খেয়াল করে দেখবা যে এখানের ভিত্তি আর এই জায়গার ভিত্তি একই রকম, মানে 1 plus x by 1 minus x, 1 plus x by 1 minus x, হর আমাদের কিন্তু ভিত্তি কিন্তু একই রকম। আমরা জানি ভিত্তি যদি একই রকম থাকে গুণের সময় পাওয়ার গুলো যোগ হয়, তাহলে এইটার উপরে পাওয়ার মনে মনে 1 আছে আর এইটার উপরে পাওয়ার কত আছে 3, একে আর 3 যোগ করলে কত হবে 4 হবে। তাহলে আমরা বলতে পারি 81 সমান 1 plus x by 1 minus 1 minus x, এবং উপরে আমরা পাওয়ার কি দিতে পারি, 4 দিতে পারি, বুঝতে পারছো? এখন আমরা এই পাশটা ওই পাশে, এই পাশটা ওই পাশে নিয়ে আসবো। তো দেখো একটু আমরা সাজাই, এখানে আমরা 81কে আমরা ভেঙে লিখতে পারি। আচ্ছা এইটা আমি আগে এই পাশে নিয়ে আসি। দেখো এখানে পাওয়ার 4টাকে আমি ভেঙে লিখবো, সেই জন্য লাইন কমানোর জন্য কিন্তু আমি এভাবে লিখতেছি 1 প্লাস এক্স আর নিচে কি আছে 1 মাইনাস এক্স। আমরা প্রথম ব্রেকেট দিয়ে একটা স্কোয়ার দিব এবং দ্বিতীয় ব্রেকেট দিয়ে আমি কি করব, আর একটা স্কোয়ার দিব। তাহলে কি দাঁড়ায়, আবার স্কোয়ারে আর স্কোয়ারে যদি গুণ করো পাওয়ার কিন্তু আগেরটাই থাকবে, বুঝতে পারছো, সমান। আর 81কে আমরা ভেঙে লিখবো 9 দিয়ে ব্রেকেট দিয়ে স্কোয়ার দিব, 9 দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, 9কে যদি তুমি আবার স্কোয়ার করো আবার কিন্তু 81 হবে। তো এইভাবে লেখার একটাই রিজন, সেটা হচ্ছে দেখো উপরে পাওয়ারে পাওয়ারে মিলে গেছে, আর আমরা জানি সূচক ও লগারিদম ক্ষেত্রে জানি যে সূচক যদি একই রকম হয়, মানে পাওয়ার যদি একই রকম হয় তাহলে পাওয়ারে পাওয়ারে বাদ যাবে, তো স্কোয়ার স্কোয়ার বাদ যাবে। এখন লক্ষ্য রাখো যদি পাওয়ারে পাওয়ারে বাদ যায় তাহলে থাকবে হচ্ছে এখানে 1 plus x by 1 minus x, আর একটা কিন্তু পাওয়ার কিন্তু থাকবে, দিলাম পাওয়ার, আর এখানে থাকবে তো শুধু আর 9 থাকবে, তাহলে লিখবো 9। তো এখন একটা জিনিস খেয়াল করো, যেহেতু উপরে স্কোয়ার আছে আমরা চাইলে কিন্তু 9টাকে কিন্তু আমরা কি করতে পারি, 3 স্কোয়ার লিখতে পারি, তাহলে কিন্তু আবার কিন্তু পাওয়ারে পাওয়ারে কি যায়, বাদ যায়, বুঝতে পারছো? তো লক্ষ্য রাখো, এখন লক্ষ্য রাখো আমরা কিন্তু আবার কিন্তু এই স্কোয়ারটা তুলতে হবে, আমাদের কিন্তু শুধু এক্স এর মান বের করতে হবে। এখন এই স্কোয়ারটা যদি আমি সমানের ডান দিকে পাঠাই তাহলে কি হবে, রুট ওভার হবে, আর এই পাশে থাকবে কি 1 plus x by 1 minus x, আর এটা কি হবে, রুট ওভার হবে। যেহেতু রুট করতে হবে তাহলে এটার দুইটা মান দাঁড়াবে, যেহেতু আমরা বর্গমূল করবো দুইটা মান দাঁড়াবে, একটা হচ্ছে প্লাসের একটা হচ্ছে মাইনাসের। তো লিখবো প্লাস মাইনাস, আর 9 কে রুট ওভার করলে কত আসবে, 3 আসবে। তার মানে আমরা বলতে পারি 1 plus x by 1 minus x সমান প্লাসের 3। আমি আবার বলতে পারি 1 plus x by 1 minus x সমান হচ্ছে মাইনাসের 3। দুইটা মান আমরা লিখতে পারি, সেই জন্য লিখবো এখন আমরা প্রথম আমরা প্লাসের মানটা দিয়ে আগে বের করব, তাহলে লিখবো 1 plus x by 1 minus x সমান প্রথম প্লাসের 3 লিখবো। ওকে, তো এখন কোনাকুনি আমরা আর গুণন করি, এটা নিচে মনে মনে 1 আছে, 1 দ্বারা যদি উপরেরটাকে গুণ করি উপরে যা আছে তাই থাকবে, এবং 3 দ্বারা যদি এই দুইটাকে গুণ করি 3 একে 3 মাইনাস 3 দ্বারা যদি x কে গুণ করি তাহলে 3x, বা x এর জায়গায় x রেখে দিব, মাইনাসের 3x এই পাশে আনলে হবে প্লাসের 3x, এই পাশে থাকবে হচ্ছে 3, 1টা প্লাস এই পাশে আনলে হবে মাইনাস। এখন বা দেখো একটা এক্স আর এখানে হচ্ছে তিনটা এক্স মিলাইয়া কি হবে 4x সমান 4 থেকে 3 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে 2 হবে, আর 4টা আছে গুণ ওই পাশে গেলে হবে ভাগ, ভাগ হলে যাবে নিচে 4, 4 কোথায় যাবে নিচে যাবে, তো দিলাম 4 আর উপরে যাবে 2। এখন এই 2 আর 4কে 2 দ্বারা কাটাকুটি করে যায়, 2 যায় 2 এর মধ্যে কয়বার একবার, আর 2 যায় 4-এর মধ্যে কয়বার দুইবার, তাহলে আমরা এক্স এর মান একটা পেলাম। অতএব এক্স সমান আমরা কি পেলাম হাফ পেলাম। এখন এই পাশে লক্ষ্য রাখি, আবার এই পাশে লক্ষ্য রাখো, তো লিখবো আবার, আবার দেখো আবার আমরা এখানে মাইনাসের মান ধরবো, তাহলে আমরা লিখবো এক্স, তাহলে আমরা লিখবো 1 plus x by 1 minus x সমান মাইনাসের 3 লিখবো, বা কোনাকুনি আর গুণন করো, এটা নিচে 1 আছে, 1 দ্বারা উপরে 1 প্লাস এক্স কে গুণ করলে 1 প্লাস এক্সই হবে, আর মাইনাস 3 দ্বারা এই দুইটাকে গুণ করবো, মাইনাস 3 আর একে গুণ করলে আসবে মাইনাস 3, মাইনাস 3 আর মাইনাস এক্স এ গুণ করলে আসবে প্লাস 3x, কারণ মাইনাসে মাইনাসে প্লাস, এক্স রেখে দিব। এখানে 3x আছে প্লাসের সমানের যদি বাম দিকে নিয়ে আসি তাহলে মাইনাসের 3x হবে, আর এখানে আছে মাইনাস 3 রেখে দিলাম, প্লাসের 1 এই পাশে আনলে হবে মাইনাসের 1, বা এক এক্স থেকে একটা এক্স থেকে যদি তিনটা এক্স বিয়োগ করি তাহলে মাইনাসের 2x আসবে, আর মাইনাসের 3 মাইনাসের 1 মাইনাসের মিলাইয়া হবে মাইনাসের 4, বা এক্স সমান দেখো মাইনাস 2 গুণ এই পাশে আনলে হবে বাঘ, কি হবে বাঘ হবে, আর উপরে যাবে কি মাইনাস 4। এখন মাইনাসে মাইনাসে কাটা, এই 2 4-এর মধ্যে কয়বার যায় দুইবার যায়, তাহলে আমরা বলতে পারি এক্স সমান কত 2। তার মানে আমাদের এক্স এর মানটা আসলো, দুইটা মান আসলো, একটা হচ্ছে হাফ একটা হচ্ছে 2, সেই জন্য আমরা লিখবো অতএব নির্ণয়ের সমাধান এক্স সমান হাফ 2 আনসার। অতএব নির্ণয়ের সমাধান এক্স সমান হাফ আর হচ্ছে 2, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের এই 8-এর গ নাম্বার প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে তোমাদের 9 থেকে শুরু করব। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।